আসসালামু আলাইকুম, আমি শান্তা আক্তার, ইনকিলাব মঞ্চের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব এবং কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের কার্যনির্বাহী সদস্য। আপনারা জানেন, গত 12ই ডিসেম্বর শহীদ উসমান হাদি ভাইকে গুলিবিদ্ধ করা হয় এবং 18ই ডিসেম্বর সিঙ্গাপুরে 9টা 15 মিনিটে আমাদের ভাইকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। দেখুন, বাংলাদেশের যে বিচারহীনতার সংস্কৃতি ঠিক কত দূর। শহীদ উসমান বিন হাদি ভাই, যিনি কিনা আধিপত্য বিরোধী লড়াইয়ের একজন শহীদ, বাংলাদেশের দেশপ্রেমিক এবং শত বছরে এমন একটি মানুষ বাংলাদেশ পাবে কিনা এটা নিয়ে কিন্তু সন্দেহের জায়গা আছে। এমন একটি মানুষকে যখন আধিপত্যবাদী শক্তিরা গুলিবিদ্ধ করলেন এবং আমরা ভাইকে হারায় ফেললাম, পুরা বাংলাদেশ দিশেহারা। কিন্তু এই পরিস্থিতি দেখেন, রাষ্ট্রের অবস্থা দেখেন, ইন্টারিম কি করছে, প্রশাসন কি করছে এবং রাজনৈতিক দলগুলো কি করছে। আমার হাদি ভাইকে তারা শুধু কি শহীদ উসমান হাদি ভাইকে তারা কি তাদের প্রচারণার কাজেই লাগাইতে চায় কিনা, এটা একটা প্রশ্ন। কারণ শহীদ উসমান বিন হাদি ভাইয়ের বিচারিক প্রক্রিয়া এখনো শুরু হয় নাই, খুনিকে তারা ধরতে পারে নাই। এই যে একটা রাষ্ট্রের ব্যর্থতা, তারা শহীদ উসমান বিন হাদি ভাইরে জীবিত থাকতে নিরাপত্তা দেয় নাই। উনার মৃত্যুর পর উনি যে ইনসাফ চাইছেন যে আমি যেই পর্যন্ত মাথায় বা বুকে গুলি করা না হচ্ছে আমি প্রেশার অনুভব করতেছি না, অন্তত বিচারটা করেন। কেন বিচারটা কেন করেন? না হলে এরকম কেউ আর বাংলাদেশে জন্মাবে না। কিভাবে জন্মাবে? শহীদ উসমান বিন হাদি ভাইয়ের বিচার কমপ্লিট না করলে ইনসাফের বাংলাদেশ হইতে পারে না। শহীদ উসমান বিন হাদি ভাইয়ের বিচার কার্যক্রম শুরু করে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির মধ্য দিয়ে বাংলাদেশে ইনসাফের রাষ্ট্র কায়েম হতে পারে বলে আমি বিশ্বাস করি। এবং আমি আহ্বান করছি, আপনারা এখনো সময় আছে, আপনারা ন্যায়ের পক্ষে থাকেন, ইনসাফের পক্ষে থাকেন। যেই দালালেরা বাংলাদেশে অস্থিতিশীল করতে চেষ্টা করছেন, আপনারা এখনো শুধরে যান। ধরেন আপনি বেঁচে থাকতে আপনাকে কেউ ধরতে পারলো না, আপনাকে কেউ জবাবদিহিতার আওতায় আনতে পারলো না, আপনি অনেক শক্তিশালী, আপনার অনেক কিছু হয়ে গেছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন আপনি, কিন্তু আল্লাহর কাছে যে ইনসাফের হাসি নিয়ে শহীদ উসমান বিন হাদি ভাই দাঁড়াইছেন, আপনি দাঁড়াতে পারবেন? কিসের এত লোভ লালসা? তো আমি আজকে এখানে দাঁড়ায় একটাই দাবি, আমার এক এবং একটি দাবি, সেটি হচ্ছে শহীদ উসমান বিন হাদি ভাইয়ের হত্যার বিচার কার্যক্রম করে বাংলাদেশের ইনসাফের রাষ্ট্র স্থাপিত করতে হবে। শহীদ উসমান বিন হাদি ভাইয়ের হত্যার বিচার ছাড়া ইনসাফের রাষ্ট্র হইতে পারে না। আর আরেকটি মেসেজ আমার পক্ষ থেকে, কিছু দালালেরা এখন বলছে যে জাবের ভাই নাকি উসমান ভাইকে কুক্ষিগত করতে চাচ্ছে এবং ইনকিলাব মঞ্চে নাকি উসমান ভাইকে কুক্ষিগত করতে চাচ্ছে। আপনারা জানেন, এই দালালেরাই উসমান ভাইকে বলেছিল হাঁটার বয়সী, এই দালালেরা উসমান ভাইকে বলেছিল মববাজ। আজকে তারা জাবের ভাইকে কিভাবে ডিহিউম্যানাইজ করার চেষ্টা করতেছে। এখন কিছু দালালেরা শহীদ উসমান বিন হাদি ভাই যখন তার বই শেষ হয়ে গেছিল এবং বই ছাপানোর জন্য সে প্রকাশককে 2 বছর খুঁজেছে, তাকে কিন্তু খুঁজে পায় নাই। ভাই মৃত্যুর পরপরই সে 10,000, 1000 বই ছাপিয়েছে কোন রকম অনুমতি ছাড়া। ভাইয়ের যে বই আছে সেটার যদি কোনো আর্থিক অধিকার কারো থাইকা থাকে সেটা তার ছেলের। জাবের ভাই চান এটা হচ্ছে তার ছেলেকে যেভাবে হস্তান্তর করতে। এই যে দালালরা, আবার আরেক দালাল কি করেছে, সে ক্যালেন্ডার ছাপাইছে। উসমান ভাই এক লাইনে হচ্ছে বলতো যে আমরা ওই ধরনের ছেলে মেয়েদের চাই যারা যোগ্যতা সম্পন্ন, যারা দেশের জন্য কাজে লাগবে। আপনি একটা কমেন্ট করতে 5টা বানানোর ভুল করছেন, আপনি আসলে দেশের জন্য কিভাবে কাজে লাগতে পারেন? তো একজন সে বলছে সে অনেক উসমান ভাইরে ভালোবাসে। আমরা জানি বাংলাদেশের প্রতিটা মানুষ উসমান ভাইকে কি পরিমাণ ভালোবাসে, কিন্তু এই দালালেরা তারা শুধু ভালোবাসে নিজের স্বার্থকে, নিজের টাকাকে, বাণিজ্যিক উদ্দেশ্যকে। তারা একটা ক্যালেন্ডার ছাপাইছে, বলেছে জাবের ভাইকে বারবার বলেছে ভাই আমরা তো ভালোবাসি, কেন আপনি হচ্ছে ছাপাইতে দিচ্ছেন না? ভাই তাদের ভালোবাসা আবেগকে হচ্ছে সম্মান জানিয়ে কিন্তু কি করেছেন, প্রায় 500টা ছাপানোর জন্য অনুমতি দিয়েছেন। তারা কি করেছে, প্রতিটা পৃষ্ঠায় বানানে ভুল করেছে এবং সবচেয়ে লজ্জার জায়গা শহীদ উসমান হাদি ভাইয়ের শহীদ বানানে ওনারা ভুল করেছে। ক্যালেন্ডারে ফেব্রুয়ারি মাস দুইবার, এখন মার্চ মাস নাই। এই যে তারা কি আসলে উসমান ভাইকে ধারণ করে কিনা? আমি বাংলাদেশের মানুষকে আহ্বান জানাই, আপনারা শহীদ উসমান হাদি ভাইকে যেভাবে ভালোবাসেন, জাবের ভাইকে ভালোবাসেন এবং সহযোগিতা করেন, এবার দালালদের প্রতিহত করতে জাবের ভাইকে সাহায্য করেন। উসমান হাদি ভাই জাবের ভাইকে কতটুকু ভালোবাসে সেই বিষয়ে আমি একটা কথাই বলতে চাই। আমরা যখন একসাথে বসেছিলাম তো উসমান ভাই বলেছে আমারে যদি রিমান্ডে নেওয়া হয় তাই আমি বলবো যে জাবেরও নিয়ে আসেন, অর্ধেক রিমান্ড জাবেরের প্রাপ্য, এই কথা বলতেন। এবং একদিন আমি হচ্ছে ভাই ছিলাম, আমি ছিলাম, আর হয়তো দুই একজন, তখন বলেছে শান্তা তুমি আমারে যেভাবে শ্রদ্ধা করো, উনি জীবিত থাকাকালীন তখন কিন্তু আসলে এরকম পরিস্থিতি হবে আমরা জানি না, কিন্তু তখন থেকে উনি এভাবে বলতেন যে জাবের ভাইরা আমারে যেভাবে সম্মান করো জাবের ভাইরা সেভাবে সম্মান করবা, এবং কোনো কিছু করার আগে জাবের ভাইকে জানাবা, এবং সে জাবের যদি কোনো কিছু করতে না করে তাহলে সেটা সবসময় মেনে চলবা। আর এই যে দালালেরা এখন উসমান ভাইরে ভালো বলতেছেন এবং জাবের ভাইরে ডিহিউম্যানাইজ করার চেষ্টা করতেছেন, আপনাদের প্রতি আমার তীব্র মানে আফসোসের জায়গা, এখন আপনারা শুধরাইলেন না, এখন আপনাদের মধ্যে দেশপ্রেম ঢুকলো না, এখনো আপনারা ধান্দায় আছেন, বাণিজ্যিক ধান্দায়। আপনারা শুধরে যান এবং বাংলাদেশের জন্য কিছু করার জন্য ভাবেন, আল্লাহর কাছে কিভাবে পৌঁছাইবেন। ধন্যবাদ।